সিঁড়িতে মার্বেল বসানোর সময় রাইজার ছোট বড় হয়ে যাচ্ছে, কোনো মতে মিলাতে পারছেন না, এমনকি যে ঢালাই রাইজার আছে সেটাও ছোট বড় আছে, এরকমও যদি পরিস্থিতি হয়ে থাকে তাহলেও বন্ধুগণ আমি বলছি প্রত্যেকটি রাইজার এক মাপ হবে। শুধু এই ভিডিওটি একবার দেখুন। আপনারা দেখছেন marble design E T C Khokon. আমাদের এক ভাঁজ সিঁড়ি বসানো কমপ্লিট হয়ে গেছে। এক ভাঁজ সিঁড়ি বসানোর পরে আমরা এখানে যে চাতালটা আছে এই চাতালটা বসিয়ে দিয়েছি, কিন্তু সিঁড়ির ঢালাইয়ের সময় একটু প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে একটা সমস্যা হয়ে যাচ্ছে। তো সেটাও ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে কি, এই যে রাইজারটা আছে, এই রাইজারটা প্রথমটা অনেক শর্ট করে ফেলেছিল ওরা, ওই আড়াই ইঞ্চ তিন ইঞ্চি মতন ছিল এটা, আর এগুলো ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ দেড় ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি এটা ছোট করেছিল। তো আমরা কিন্তু এই স্টেপটা ছোট করব না, আমরা প্রত্যেকটি ধাপ এক করব। সিঁড়িতে মার্বেল বসালে অনেক সময় আমাদের এই রাইজারটা ছোট বড় হয়ে যায়। অনেক ক্ষেত্রে ঢালাইয়ের এটা গন্ডগোল থাকার জন্য অনেক মিস্ত্রি কী করে এটাকে ছোট করে দেয়। তো আমি বলবো এটাকে ছোট করার দরকার নেই, প্রত্যেকটি ধাপ আপনার রাইজার একই সমান হবে। দেখুন আমাদের এখানে সমস্যা ছিল, প্রথম রাইজারটা দেখুন এখানে এক ইঞ্চি আছে আমাদের, তো আমরা কি করেছি এখানে তিন ইঞ্চি একটা ইট দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বেশি মশলা লাগছে, লাগতে লাগতে যত উপরে যাচ্ছে তত দেখবেন আস্তে আস্তে এটা কমতেই থাকবে, কমতে কমতে এক সময় সেটা এক ইঞ্চি মশলায় চলে যাবে। আমাদের যে ঢালাইটা ছিল সেটা কিন্তু প্রবলেম ছিল। আপনাদেরকে আপনাদেরকে দেখাই আমি। দেখুন প্রথম যে রাইজারটা সেটা কিন্তু আমাদের চাতালে প্রায় মিশে গেছে। অনেক মিস্ত্রি কী করে এই জায়গাটায় এই রাইজারটাকে তারা ছোট করে দেয়, অতএব এই রাইজারটাকে ছোট না করেও কিন্তু প্রত্যেকটি রাইজার আমাদের সমান করা যায়। তাহলে চলুন কীভাবে সমান করবেন আমি আপনাদেরকে সেটা এখন। সর্বপ্রথমে আপনি উপরের একটি পাথর ধরবেন, যদি ডবল মল্ডিং হয়, ডবল মল্ডিংয়ের যদি আপনি বিট এরকম সিঁড়ির ধাপ করেন তাহলে একটি সিঙ্গেল পাথর নেবেন। একটি সিঙ্গেল পাথর আমাদের এইখানে ধরবেন, এইখানে ধরে ওয়াটার লেভেলের সাহায্যে একটি দাগ এইভাবে কিন্তু আপনারা মেরে নেবেন। দেখুন এখানে একটি দাগ কিন্তু আমি অলরেডি মেরে নিয়েছি। তারপরে কি করছি, যে কটা ধাপ আছে সেই ধাপটা ধরুন এখানে দশটা ধাপ আছে, এখানে হয়েছে আমাদের ষাট ইঞ্চি, তাহলে আমরা এটাকে দশ দিয়ে ভাগ করবো, অর্থাৎ ছয় দশে ষাট। তাহলে আমাদের এক একটা রাইজার ছয় ইঞ্চি করে হচ্ছে। এইবারে কি করব আমরা, এই যে মল্ডিংয়ের মল্ডিংটা আছে এটা মনে করুন এক ইঞ্চি আছে, তাহলে ছয় থেকে আমরা এক ইঞ্চি বাদ দেবো, অর্থাৎ পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি আমরা এই রাইজারটাকে কাটবো, কেটে আমরা প্রথমে এই রাইজারটিকে বসাবো। প্রথমে কিন্তু অনেক মশলা লাগবে, আপনারা দেখে ভয় পাবেন না, কোনো চিন্তা করবেন না। আপনার হিসাব যদি ঠিক হয়, আপনার হিসাব ঠিক হলে রাইজার আপনার প্রত্যেকটি রাইজার কিন্তু একই মাপ হবে, প্রত্যেকটি ধাপ একই রকম থাকবে, কোনো রকম সমস্যা হবে না। তো প্রথমে দেখবেন এরকম বেশি মশলা লাগছে, লাগতে লাগতে যত উপরে যাচ্ছে তত দেখবেন আস্তে আস্তে এটা কমতেই থাকবে, কমতে কমতে এক সময় সেটা এক ইঞ্চি মশলায় চলে যাবে এবং উপরে গিয়ে সুন্দরভাবে মিলে যাবে, প্রত্যেকটি আপনার রাইজার ধাপ একই হবে। তো আশা করছি নতুন মিস্ত্রিদের এই ভিডিওটি অনেক অনেক কাজে লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই আপনারা ভুলবেন না।
সিঁড়িতে মার্বেল বসাতে গেলে যত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সব ধরনেরই ভিডিও আমি আপনাদের দেব, যাতে আপনাদের সিঁড়ির কাজগুলি করতে খুবই সুবিধা হয়। পরপর সমস্ত ভিডিওই আপলোডিং করা হবে। আশা করছি কোনো মিস্ত্রিকে আর সিঁড়িতে মার্বেল বসানোর সময় সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আপনাদের যদি কিছু জানার থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ করবেন। একটাই রিকোয়েস্ট, কল করবেন না। এখনও পর্যন্ত আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন।